আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই।
দীর্ঘদিন পর আপনার খামারে আসলাম,
দীর্ঘদিনের তাপমাত্রা, তারপরে একটু ব্যস্ততা হয়ে থাকে মাংসের গরু নিয়ে, এইসব নিয়ে আর কি ব্যস্ত শুরু হবে আর কি।
এখন ধীরে ধীরে শুরু করে দিবেন।
জি জি।
আচ্ছা, দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু পরিচয়টা, খামারের ঠিকানাটা বলে দেন।
আমার পয়সা আমি মাহবুব আলম বাবলু, আমার খামারটা নাজিরপুর হাই স্কুলের সঙ্গে আর কি, সদর থানা, পাবনা সদর থানা, নাজিরপুর হাই স্কুলের পশ্চিম পাশেই, একদম পাবনা পাখি রোডের সঙ্গে।
আচ্ছা, মেইন রোডের সাথেই।
জি জি জি
আচ্ছা, আপনার এখান থেকে নিয়মিত ষাঁড় গরু পাওয়া যায়।
জি জি।
আচ্ছা, মাংসের গরু এখন তো এতদিন বিক্রি করছেন, আজকের ভিডিওতে কি ধরনের গরু দেখাবেন?
আজকে দেখাবো একটা আপনার হাসা বলদ, আর দুই তিনটা দেখাবো সায়াল, একটা আছে আপনার লাল কালারের মন্দির,
হুম, আচ্ছা, সব তো বড় বড় সাইজের গরু বোধ হয়।
সব বড় গরু। জি, এগুলো আমার খামারে অনেক দিন ধরে আছে আর কি।
হুম, মানে সামনে যারা কোরবানিতে বড় সাইজের গরু কোরবানি করে কিংবা কেউ এখান থেকে নিয়ে বিক্রি করবে তাদের জন্য গরু এগুলা।
জি জি জি
আচ্ছা, কয় পিস দেখবেন? চার পিস টোটাল না?
জি, চার পিস দেখাবো।
আচ্ছা,
আর গরু আর গরু আরও আছে, ফ্রিজিয়ান আছে, এই আছে, সামনে পর্বতে আপনার ছোটো গরু দেখাবো আর কি।
সামনে থেকে ছোট গরু দেখাই দিবেন।
জি জি
আচ্ছা, মানে এই গরুর পাশাপাশি ছোট গরু যদি কেউ অর্ডার দেয় ছোট গরুতে নিয়ে এসে দেওয়া যাবে নাকি?
জি জি, দেওয়া যাবে। জি
আচ্ছা, তো চলেন যেগুলো আছে সেগুলো এক এক করে দেখাই।
চলেন
শুরুতেই বেশ বড় সড়ো সাইজের একটা লাল রঙের গরু নিয়ে আসলেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন, কোন জাতের গরু এটা?
ভাই। গরু তো আসলে বিভিন্ন লোক বিভিন্ন জাত বলে আর কি, দর্শক দেখলে বুঝতে পারবে এর কোন জাতের গরু। তবে বিগ বডির গরু, বিশাল আকৃতির গরু। তার দেখেন চামড়াটা অনেক পাতলা, বডিটা অনেক সুন্দর, হাইটটা অনেক বড়, মাথাটা বামার মাথা আকৃতি আর কি।
আচ্ছা,
জাতটা আমি নাই বলি, দর্শক দেখলে বুঝতে পারবে কোন জাতের গরু।
গরুটা এর আগে আপনার খামারে দেখছিলাম, অনেকদিন পালছেন গরুটা।
জি জি, অনেক উন্নতি হয়েছে, আপনি তো দেখছেন এর আগে।
হ্যাঁ, গরুটা অনেক ছোট ছিল, এখন বেশ বড় ওজন হয়েছে।
জি জি, আনুমানিক আপনার সাতশো থেকে আটশো লাইভ হবে আর কি।
কেমন ওজন হয়েছে এখন এটা? আচ্ছা, সাতশো আটশো এর মধ্যেই থাকবে না?
জি জি জি
আচ্ছা, লিগেল যে ওয়েটটা সেটা দর্শকরা এখানে এসে বুঝ করে নিতে পারবে।
জি জি। তবে বড় গরুগুলো নিতে হলে খামারে এসে দেখে দেখতেই না, কারণ বড় গরুগুলো আপনার ভিডিওতে কিন্তু সবসময় গরু ছোটো হয়, ছোটো দেখা যায়, অরিজিনাল মাপটা বোঝা যায় না আর কি।
সরজমিনে দেখানোই ভালো। হুম, দাঁতে ভাঙছে কয়টা এটা?
এটা চার দাঁত মাত্র।
চার দাঁত।
জি
আচ্ছা, সামনে কোরবানিতে তো এটাকে কোরবানি করার উদ্দেশ্য নেওয়া যাবে, বিক্রি করার জন্য নেওয়া যাবে নেওয়া যাবে।
হ্যাঁ, পরিপূর্ণ উপযুক্ত। জি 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 জি।
দামে কেমন থাকবে এটা?
এটা দাম রাখছি ভাই সাড়ে ছয় লক্ষ টাকা।
সাড়ে ছয় লক্ষ টাকা দাম চাওয়া।
জি জি।
আচ্ছা, দামটা ভিডিওতে বলে দিয়েছেন, কেউ নিতে চাইলে বা নেওয়ার আগ্রহ প্রকাশ করলে দাম দর করে নেবে।
ভিডিওতে বল না, ভিডিওতে না বলার কোনো ই নাই আর কি। অনেক লোক অনেক মন্তব্য করে, ওপেন করে দেওয়াই ভালো হবে, তারপর দামাদারি হবে আর কি। পছন্দ হলে দামাদারি কথাবার্তা হয়, তারপর ফাইনাল হবে আর কি।
আচ্ছা, দাম দর করে তারপরে গরুটা বিক্রি হবে।
জি জি।
সেই ভিডিওর এক নম্বর দেখলাম এটা। দ্বিতীয় নম্বর সিরিয়ালে আনকমন কালারের একটা গরু নিয়ে আসছেন, পাকড়া সাপের, এটা সম্পর্কে বলেন।
এটা অরিজিনালি পাকিস্তানি সায়াল। তার গেট আপটা খুবই সুন্দর, দেখেন নাভি, কম্বল, কালার, সাদার উপরে আপনার তারা, মাথা, বডি, পিছন ব্যাক সাইড, আসলে বর্ণনা দেওয়ার মতো কিছু না, বর্ণনাতীত আর কি। এই গরুটা বর্ণনা দেওয়ার মতো, মানে বর্ণনা দিয়ে শেষ করতে পারবো না।
আচ্ছা, কালারে মাশাআল্লাহ চমৎকার একটা কালার।
চমৎকার কালার, বডি, সব কিছু আর কি।
আচ্ছা, এটা বয়স কেমন, দাঁত কয়টা?
এটা চার দাঁত।
এটাও চার দাঁত।
জি,
এটার ওজনের কেমন ধারণা? এটা
এটা আপনার নয় মণ প্লাস মাংস হবে ভাই, দশ মণের কাছাকাছি। জি
আচ্ছা, নয় মণ প্লাস দশ মণের কাছাকাছি হবে।
জি জি জি
দর্শক ভাইরা নিজেদের বুঝ করে নিজেরা নিতে পারবে।
জি জি।
দামে কেমন রাখবেন গরুটা?
এটা দাম রাখছে ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম রাখছেন। যে শুভাকাঙ্ক্ষী ভাই গরুটা নিতে চায় সরচক্ষে সরজমিনে দেখে শুনে নিজেদের আইডিয়া করে গরুটা সিদ্ধান্ত নিতে পারবে।
জি জি,
গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
সুস্থ সবল। জি
আচ্ছা, এটা উঠাই দেন, তিন নম্বর গরুটা আমরা দেখাই।
চলেন।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নম্বরে কালো কুচকুচে আরো একটা বড় সড়ো সাইজের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ব্ল্যাক শায়াল ভাই, তার স্যুট বডি কালার, তার কালারটা কিন্তু দুটা কালারের সংমিশ্রণ আর কি। কালারটা খুব সুন্দর কালার, আনকমন টাইপের কালার, বডিটা খুব ডাবল বডির গরু। মার্শাল্লাহ গরুটা খুবই সুন্দর, আশা করি দর্শকরা দেখলে বুঝতে পারবে এবং পছন্দনীয় গরু আর কি।
এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
জি।
আচ্ছা, এটার ওজন কেমন কি আছে? এটা
এটা ওজন আছে ভাই আট মণ প্লাস।
আট মণ প্লাস ওজন আছে।
জি জি।
দামে কেমন রাখছেন?
এটা দাম রাখছে ভাই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম রাখছেন। যে শুভাকাঙ্ক্ষী ভাই গরুটা নিতে চায় সরজমিনে এসে কিংবা আলোচনা করে গরুটা নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার। এটা উঠায় দেন চার নাম্বার সিরিয়ালে সাদা ধবধবে রঙের চমৎকার একটা গরু নিয়ে আসছেন, শিং মাথাওয়ালা গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই আপনার ইন্ডিয়ান হাসা বলদ। এই জি বলদ, এইরকম বলদ কিন্তু এই কালারের বলদ কিন্তু পাওয়া যায় না, হাসা কালার আর কি।
হাসা বলদ। আচ্ছা
তার আকর্ষণীয় হচ্ছে চুটটা, বডিটা দেখেন এর মধ্যে আসলে এটা বুল টাইপের গরু, মাংস লাগার জায়গা নেই এরকম অবস্থা, মানে তার মাংস একদম পরিপূর্ণ, সামনের থেকে পিছন পর্যন্ত কোনো জায়গায় আপনার কমতি নাই, সব জায়গায় সমান মাংস।
আচ্ছা, সামনে পিছনে তো মাংস লেগে ভরাট। আচ্ছা, তাতে কোরবানিতে তো একটা অ্যামাউন্ট ধরা যাবে নাকি?
হ্যাঁ, আশা করতেছি আর কি, এই আশা রেখে আর কি গরুটা পালছি আর কি। আমি একদম হাসি নিয়ে আসছিলাম, ভাঙা একদম শুধু বডি নিয়ে আসছিলাম।
হ্যাঁ, তখন ছিল গরুটা একটু ছোট, বডি ফ্রেম ছিল।
হ্যাঁ হ্যাঁ, সরি সেম ছিল। জি।
আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছে?
এটা দাঁতে বলদগুলো তো দাঁতে আর থাকে না।
দাঁত ছাড়া থাকে।
জি।
আচ্ছা, তাতে এটার ওজনের কি ধারণা দেওয়া যাবে না দর্শক ভাইরা দেখবে? এটা
এটা অত দর্শক দেখলে বুঝতে পারবে, তা তো তেরো চোদ্দ মণ মাংস আছে ভাই।
তেরো চোদ্দ মণ।
জি।
আচ্ছা, দামে কেমন থাকবে এটা?
এটা দাম রাখছি ভাই আমি তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লক্ষ নব্বই।
জি
আচ্ছা, দর্শক ভাইরা আশা করে যে গরুগুলো দেখবেন, নিজেদের আইডিয়া করে দাম দরে যদি মিলে যায় দর্শক ভাইরা চাইলে চার চার পিস গরু আছে, চার পিস গরু নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু মুখে মুখে বলে দেন তো।
Zero one seven three zero nine six eight zero double six.
এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ চার পিস গরু দেখার সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।